ভারতের টেস্ট দলের নতুন অধিনায়ক নির্বাচন নিয়ে Cricket অঙ্গনে চলছে জোর আলোচনা। রোহিত শর্মা টেস্ট থেকে অবসর নেওয়ার পরই শুরু হয়েছে সম্ভাব্য উত্তরসূরি নিয়ে জল্পনা। সাবেক অধিনায়ক ও কোচ রবি শাস্ত্রী জানিয়েছেন, নেতৃত্বের দায়িত্বে জসপ্রীত বুমরাহকে না এনে ভবিষ্যতের জন্য একজন তরুণকে প্রস্তুত করার পরামর্শ তার। বুমরাহ ছিলেন রোহিতের ডেপুটি এবং এর আগে তিনটি টেস্টে ভারতের নেতৃত্ব দিয়েছেন। তবে শাস্ত্রী মনে করছেন, গুরুতর চোট কাটিয়ে মাঠে ফেরা বুমরাহর উপর নেতৃত্বের অতিরিক্ত চাপ দিলে তাকে একজন বোলার হিসেবে হারানোর ঝুঁকি তৈরি হতে পারে। তার ভাষায়, আমি চাই না জসপ্রীতকে অধিনায়ক করা হোক এবং এরপর বোলার হিসেবে আমরা তাকে হারিয়ে ফেলি। চলতি আইপিএলে দুর্দান্ত ফর্মে থাকলেও শাস্ত্রীর মতে 4 ওভারে আইপিএল এবং দীর্ঘ টেস্ট ফরম্যাটে এক নয়। তিনি বলেন, সে আইপিএল খেলছে যেটা 4 ওভারের Cricket, এখন তাকে টেস্টে 10 থেকে 15 ওভার বল করতে হবে। এর মধ্যে যদি অধিনায়কত্ব চাপিয়ে দেওয়া হয় সেটা বুমরার জন্য ক্ষতিকর হতে পারে। এর বদলে শাস্ত্রী ভবিষ্যতের দিকে নজর দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, ভারতের উচিত শুভমান গিল কিংবা ঋষভ পান্টের মতো তরুণ ক্রিকেটারদের প্রস্তুত করা। শুভমানকে ভালো মনে হচ্ছে, তাকে সুযোগ দেওয়া হোক। তার বয়স মাত্র 25-26, ঋষভও আছে, তাদের শেখার সুযোগ দিন, বললেন শাস্ত্রী। আগামী 20শে জুন থেকে শুরু হতে যাওয়া ইংল্যান্ড সফরে 5টি টেস্ট খেলবে ভারত। এর আগে নতুন অধিনায়কের নাম ঘোষণা করবে বোর্ড। এখন দেখার অপেক্ষা শাস্ত্রীর পরামর্শ কতটা গুরুত্ব পায় নির্বাচকদের কাছে।